আমি ফুল শ্রীপুর চ্যালেঞ্জ, ফুল শ্রীপুর চ্যালেঞ্জ, এরকম 40 টাকার মধ্যে এরকম খিচুড়ি মুরগির গোস্ত দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না। এটা যদি আপনি খেতে চান অবশ্যই আপনার আমাদের ট্যাংরা বাজার আসতে হবে।
কালকে বহু দূরে দূরে লোক আসছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সাথে আছি আমি ব্লগম্যান রনি। বেশ কিছুদিন আগে আমাদের ট্যাংরা কামরুল ভাইয়ের দোকানে আমি একটা ভিডিও করছিলাম, 40 টাকার মধ্যে এই ভাইরাল খিচুড়িটা মুরগি দিয়ে, ঠিক আছে? এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে 40 টাকার মধ্যে এই ফুল একটা খিচুড়ি, এখানে দেখতে পাচ্ছেন মুরগির গোস্ত। তারপর এখানে একটা মানুষ বলেছিলাম ফুললি মানে ফুল ফিল আপ একজন মানুষ খেতে পারবে, খুব ভালো ভালো আলহামদুলিল্লাহ। তার এই ধারাবাহিকতায় আজকে আপনাদের কাছে আবারও এই ভিডিওটা নিয়ে আসলাম। এই সামনে শুক্রবার, এই শুক্রবারে কামরুল ভাইয়ের এখানে স্পেশাল খিচুড়ি তো থাকবেই, 40 টাকার মধ্যে ফুল। তারই পাশাপাশি কামরুল ভাই যতটুকু শুনলাম শুক্রবার দিন সে বিরিয়ানির আয়োজনও করবে। আমি একটু কামরুল ভাইয়ের কাছে যাব, এই বিষয়ে জানতে চাইবো। ভাই, তোমার দোকানে যে এত সুন্দর 40 টাকার মধ্যে, হয়তোবা দোকানের পরিবেশটা ওইরকম এখনো আপডেট করতে পারে নাই, হয়তোবা ইনশাল্লাহ হবে। এখন পরিবেশ এটা ডাজ not matter, এটা কোনো ম্যাটার করে না। খাবারের গুণগত মান যদি ভালো থাকে সেটাই হচ্ছে বড় কথা, যেটা আমি মনে করি।
জি জি
তো আমি কামরুল ভাইয়ের কাছে একটু যাব যে আমি তোমার দোকানের ভিডিও করার ক্ষেত্রে, ভিডিও করার পরে তোমার আমার আইডি থেকে ভিডিও দেখে তোমার এখানে কি অনেকে খিচুড়ি খেতে আসছে?
জি হ্যাঁ, আসছে আসছে। কালকে বহু দূরে দূরে লোক আসছে আমাদের এখানে। কালকেও পাকাইছিলাম এক ডেক, কাল এই আজকে মানে প্রতিদিন এক ডেক হয়, শুক্রবার হলো বিরিয়ানি প্রতিদিন হয়।
এখন আমি যতটুকু জানি প্রতিদিনই চলতেছে, কামরুল ভাই এক ডেক পাকাইতেছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুবই ভালো, ওর খিচুড়ি ভালো চলতেছে।
হ্যাঁ, খুব ভালো জিনিস।
তারপর হচ্ছে মাঝখান দিয়ে আমি আর একটু দুঃখিত সরি জানিয়ে নেই, সেটা হচ্ছে মাঝখান দিয়ে মনে হয় একদিন বন্ধ ছিল। বন্ধ হওয়ার কারণ রিজনটা হচ্ছে কামরুল ভাই আমি যতটুকু জানি অসুস্থ ছিল, হয়তোবা ওই দিন অনেকে ঘুরে গেছেন, আমাকে ফোন দিছেন, খিচুড়ি পান নাই। কিন্তু এখন আমি বলতেছি মানুষের সমস্যা ভাই থাকতেই পারে।
খিচুড়ি দে রে,
প্রতিদিন প্রতিদিন সকালে কামরুল ভাইয়ের কাছে খিচুড়ি আপনারা পাবেন।
কার খিচুড়ি বাড়া।
আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, আমি ফুল শ্রীপুর চ্যালেঞ্জ, ফুল শ্রীপুর চ্যালেঞ্জ, এরকম 40 টাকার মধ্যে এরকম খিচুড়ি মুরগির গোস্ত দিয়ে আপনাকে কেউ দিতে পারবে না। এটা যদি আপনি খেতে চান অবশ্যই আপনার আমাদের ট্যাংরা বাজার আসতে হবে। ট্যাংরা বাজার আসতে হলে কামরুল ভাইয়ের দোকানটা হচ্ছে, আমি বাইরে যাই যদি একটু দেখাই, কামরুল ভাইয়ের দোকানটা হচ্ছে ট্যাংরা থেকে শ্রীপুর রোডে থেকে, ট্যাংরা থেকে হাতের ডান পাশে, এটি হচ্ছে কামরুল ভাইয়ের দোকান। যদি একটু ভিতরে আসি, এদিকে আসি, দেখতেই পাচ্ছেন দর্শক, এখন কিন্তু সকাল মাত্র বাজে হচ্ছে সকাল 7টা। এই সকাল 7টা।